ওই যে দূরে সমুদ্র বিচ। এখন আমরা আছি ওল্ড দীঘাতে। এই ঘোড়ার গাড়িতে তোমরা 100 টাকা করে।
হ্যালো বন্ধুরা, babu sakuntala চ্যানেলে সবাইকে অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। তো আজকের ভিডিওটা আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে।
হাই বন্ধুরা, হাই হাই হাই। তো আমরা একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, তো কোথায় যাচ্ছি দেখো। আর এখন আমরা আপাতত প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি।
এই যে দেখো, উঠে পড়েছি আমরা লোকাল ট্রেনে। এখান থেকে আমরা লোকাল ট্রেনে করে আসানসোল যাব। আসানসোল থেকে আমাদের ট্রেন আছে সন্ধ্যে 6টা নাগাদ।
এখানে আমরা চলে এসেছি আসানসোল রেল স্টেশনে। এই যে আমরা ভিডিও বানাচ্ছিলাম আর আমাদের পিছন দিয়ে বন্দে ভারত এক্সপ্রেস যাচ্ছিল।
তো ফাইনালি আমরা আসানসোল থেকে ট্রেনে চেপে গেছি। এই যে দেখো ট্রেন পুরো ফাঁকা, আমাদের কোনো রিজার্ভেশন নেই। আপনারা হয়তো দেখে ভাববেন যে পুরো রিজার্ভেশন করে যাচ্ছে, কিন্তু কোনো রিজার্ভেশন নেই ট্রেনে। এই যে দেখো পুরো ফাঁকা। এই যে দেখো পেছন দিকটাও তোমাদের দেখাচ্ছি পুরো ট্রেন। এই যে ভাই পুরো দুটো সিট নিয়ে একা বসে আছে। এই যে দেখো বাকি ট্রেন পুরো ফাঁকা, একজন করে আছে। আর এই যে এই সাইডে আছে মা, মা ঘুমোচ্ছে এসে। এই যে আমাদের বুনু, দুজন দুটি সিট দুজন দুটো সিট নিয়ে নিয়েছে। তো তোমরা যদি কেউ দীঘা যাওয়ার প্ল্যানিং করো, তো যারা আসানসোলের সামনাসামনি বাড়ি তারা আসানসোল থেকে এই ট্রেনটাই যেতে পারো। এই ট্রেনটার ডিটেলস আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো তোমাদেরকে। এই যে দেখো পুরো ট্রেন ফাঁকা, রিজার্ভেশন করার কোনো প্রয়োজন নেই। তো এখন আমরা রাতটা তো ট্রেনে থাকতে হবে। এটা দীঘাতে টাইম 2টো নাগাদ, তো এখনো পর্যন্ত প্রায় 1 ঘন্টা নাগাদ লেট চলছে। তো দীঘাতে কতক্ষণ নাগাদ আমরা পৌঁছি দেখা যাক। এখন আমরা ঘুমোবো, তো চলো দেখা হচ্ছে নেক্সট। তো ফাইনালি এখন রাত্রি 9টা, আমরা বাঁকুড়া পেরোলাম। তো এখন আমাদের রাত্রির ডিনার হচ্ছে। এই যে দেখো মিষ্টি, পনিরের তরকারি ছোলা দিয়ে আর পরোটা। সবাই এখন খেতে বসছে ট্রেনে, এক ঘুম করে সবার হয়ে গেছে, তারপর আবার সবাই ঘুমাবে। তো চলো আমরা খাবার খেতে থাকি, তো তোমরা দেখতে থাকো ভিডিওটার নেক্সট।
রাত্রে ট্রেনে ঘুম দিয়ে দীঘা স্টেশনে এসে পৌঁছালাম রাত্রি 2টো নাগাদ। এখনও বাইরে অন্ধকার, তাই কিছুক্ষণ স্টেশনে কাটাতে হবে। এই যে দেখো সকলে মিলে ব্রাশ করে নিলাম। এরপর একটু চা হলে ভালো হয়, সবারই মনটা চা চা করছে। স্টেশন থেকে বেরিয়ে টোটো ধরে হোটেলে যাব। হোটেলগুলো কীরকম ভাড়া সবই তোমাদেরকে জানাবো, তোমরা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো।
তো ফাইনালি আমরা দীঘা স্টেশন চলে এসেছি। এখন রাত 2টা বাজে। তো আমরা কিছুটা টাইম স্টেশনে থাকবো। তো তোমরা আমাদের সাথে থাকো আর আমাদের ভিডিওগুলো দেখতে থাকো। আশা করছি এবারে ভিডিওগুলো ভালো লাগবে।
digha স্টেশন থেকে টোটো ধরে আমরা চলে এলাম হোটেলে। হোটেলে ওদের কিছু অফিসিয়ালি কাজ থাকে, তো সেগুলো ওদের ডিটেলস দিয়ে। আর হ্যাঁ, একটা কথা অবশ্যই মনে রেখো, যারা আসবে সকলেই কিন্তু আধার কার্ড নিয়ে এসো। আমরা ভাইয়েরটা আনতে পারিনি, তো অনেক বুঝিয়ে তারপর ওদেরকে মানাতে হলো, নাহলে তোমরা কিন্তু বিপদে পড়বে আমাদের মতো। তো ফাইনালি এখানে এসে আমরা ওদের অফিসিয়ালি কাজগুলো করলাম, তারপর ওদের ডকুমেন্টস দিয়ে রুমে চলে এলাম। এই যে দেখো 211 নম্বর রুমটা আমাদের দিয়েছিল। তো রুমের ডেকোরেশনটা দেখে আমাদের খুবই পছন্দ হয়েছে, আশা করি তোমাদেরও পছন্দ হবে। এই যে দেখো খুব সুন্দরভাবে বেডগুলো সাজানো ছিল। 4 বেডের একটা রুম ছিল, যেহেতু আমরা 5জন ছিলাম তাই আমাদের হয়ে গেছে আরামে। তোমরা যদি 4জন আসো তাহলে খুবই ভালো, 5জন পর্যন্ত থাকা যায়। ওরা এক্সট্রা চার্জ নেয়, একটা এক্সট্রা বেড পেতে দেয় নিচে। এই যে দেখো ড্রয়ার, এখানে তোমরা নিজেদের জিনিসপত্রগুলো রাখতে পারবে। ভেতরে একটা হ্যাঙ্গার দেওয়া ছিল। খাবার জন্য টেবিল ছিল এখানে, দুটো চেয়ার, ওদের মেনু কার্ড। যদিও এখানের খাবার একটু রেটটা বেশি, যেহেতু ওরা হোটেলের মধ্যেই খাবার দিচ্ছে তাই খাবার আমরা ভেতরে খাইনি। এই দেখো জানালাটা খুললে সমুদ্র সৈকত থেকে সুন্দর একটা হাওয়া আসছিল, যেটা খুবই ভালো। তাই এসেই সবাই ফ্রেশ হওয়ার জন্য এই যে ভাই জুতো খুলতে শুরু করে দিয়েছে। আর বাথরুমটা যদি বলি তাহলে ঠিকই ছিল, আমাদের এতটাও খারাপ লাগেনি। তবে এই যে দেখো আয়নাটা একটু স্ক্র্যাচ, যার জন্য অতটা, তবে যেহেতু আমরা ভেতরের আয়নাটা এতটা ব্যবহার করিনি তাই আমাদের সেরম কিছু অসুবিধা হয়নি। আর বাকি বাইরের ভিতরের সব কিছুই ঠিকঠাক ছিল। তো তোমরা যদি এরকম রুম নিতে চাও তাহলে কমেন্টে জানিও।
এই যে দেখছো ওই যে দূরে সমুদ্র বিচ, আর মন মানছে না, আর তর সইছে না, কখন আমরা পৌঁছাবো।
রাত্রিবেলা বৃষ্টি হওয়াতে সকালবেলা পরিবেশটা দেখো খুবই সুন্দর। এই যে দেখো সকাল সকাল এত লোক, সবাই এরা digha সমুদ্র সৈকত দিকে রওনা হচ্ছে। তাই হোটেলে একটু ফ্রেশ হয়ে নিয়ে আমরাও চললাম সমুদ্র দেখার জন্য। তো চলো দেখতে থাকো তোমরা আমাদের সাথে।
তো ফাইনালি আমরা চলে এসেছি দীঘায়। তো আমরা জানি তোমরা আমাদের সাথে খুবই এক্সাইটেড সমুদ্র দেখার জন্যে। তো এই যে সবাই আমরা চলে এসেছি, আর এখান থেকে সমুদ্র জাস্ট 4-5 পায়ে গেলেই। তো ট্যান ট্যান। এখন আমরা আছি ওল্ড দীঘাতে। মোটর গাড়িতে তোমরা 100 টাকা করে ঢেউ ঢেউ ঢেউ।